বিয়ে ও শয্যাসঙ্গী নিয়ে বলা কথা অস্বীকার টাবুর। নিজের বক্তব্য ব্যুমেরাং হয়ে ফিরে আসবে তা ঘুণাক্ষরেও ভাবেননি বলিউড অভিনেত্রী টাবু। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বক্তব্য প্রচার হতেই টনক নড়েছে অভিনেত্রীর। বিরক্ত টাবুর দাবি, তিনি যা বলেছিলেন সংবাদ মাধ্যমে সেটি ভুলভাবে প্রচার করা হয়েছে, যার জেরেই ভুগতে হচ্ছে তাকে। শুধু তাই নয়, এই ধরনের খবর পরিবেশনের বিরোধিতা করে সংবাদ মাধ্যমকে তার কাছে নিঃশর্ত ক্ষমা চাওয়ার দাবিও জানিয়েছিলেন অভিনেত্রী। সম্প্রতি অক্ষয় কুমারের ভূত বাংলা ছবিতে যোগ দিয়েছেন টাবু। এই ছবিতে টলিউডের যিশু সেনগুপ্তকেও দেখা যাবে। অভিনেত্রী নিজেই সেই খুশির খবর শুনিয়েছিলেন। তখনই প্রকাশ্যে আসে তার এক সাক্ষাৎকার। দুই হাজার চব্বিশ সালে অভিনেত্রী ক্রিউ ছবিতে অভিনয় করেছিলেন। সেই সিনেমার প্রচারের সময় তাকে প্রশ্ন করা হয়েছিল টাবু বিয়েতে বিশ্বাসী কিনা। জবাবে অভিনেত্রী বলেছিলেন, বিয়েতে বিশ্বাসী নই, পুরুষ কেবল শয্যাসঙ্গীর প্রয়োজনেই। টাবুর এই বক্তব্য ভাইরাল হয়ে যায়, যার জেরে সোশ্যাল মিডিয়ায় নাস্তানাবুদ হচ্ছেন তিনি। পাশাপাশি নেটিজেনদের কটাক্ষের শিকার হতে হচ্ছে এই তারকাকে। নেটিজেনদের নানা রকম কটূক্তি থেকে দূরে রাখতেই এরপর অভিনেত্রীর দাবি, পুরাটাই সংবাদ মাধ্যমের কারসাজি, তিনি এরকম কোনো কথা বলেননি। এখানেই শেষ নয়, টাবু মনে করছেন তার ভাবমূর্তি নষ্ট করতে কিছু গণমাধ্যমে উঠে পড়ে লেগেছে, যেখানে মনের মাধুরী মিশিয়ে এ ধরনের কুৎসিত খবর প্রচার করা হচ্ছে।